ব্যারাকপুর ভাতৃ স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজোর উদ্বোধন করলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের ব্যারাকপুর ভাতৃ স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজোর উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, পৌরমাতা সাভানা পারভিন, মৌসুমী মুখোপাধ্যায়, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি সভাপতি শুভেন্দু চৌধুরী, সমাজসেবী মোহাম্মদ সোনু, শাশ্বতী হাসান ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী বলেন,
ভারতী স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যদের কালী পুজোর অনেক শুভেচ্ছা, শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি। এখানে আমাদের কাউন্সিলর সাবিনা পারভিন রয়েছে, সাবানা পারভিন, আরে আরে, গুস্সা মতো নাম হচ্ছে, সাবানা পারভিন রয়েছেন, ভাই সোনু রয়েছেন এখানে, সম্রাট তপাদার রয়েছেন আমাদের টাউন তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, এখানে রয়েছেন শুভেন্দু, আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, এখানে রয়েছেন ভাই নওসাদ, 18 নম্বর ওয়ার্ডের পৌরমা পিতা, পৌরমাতা মৌসুমীদি রয়েছেন এখানে, দিদির নাম শাশ্বতীদি রয়েছেন, আপনারা সবাই রয়েছেন। সবাই খুব ভালো করে কালী পুজো করুন, কালী পুজো কাটান। আমি একটা কথা বলতে চাই যে এই মাঠে আমি বহু আসি, মানে বছরে অ্যাটলিস্ট অনেকবার আসি। যখন আমি ইলেকশনের সময় ক্যাম্পেনিংয়ে এসেছিলাম, সেই মাঠ আর আজকের মাঠের মধ্যে, এই জায়গাটার মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ। আমি চাইবো আগামী দিনে আরও এই মাঠের উন্নতি হবে, এখানকার মানুষজনের আরও উন্নতি হবে, এখানকার বাচ্চা কাচ্চারা যারা রয়েছেন, মহিলারা যারা রয়েছে, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আরও বাড়বে। এবং এইভাবে প্রত্যেকটা অনুষ্ঠান যেভাবে এই মাঠের মধ্যে সেলিব্রেট করা হয় এবং প্রত্যেকটা অনুষ্ঠানে আমাকে ডাকা হয়। ধন্যবাদ সোনু, ধন্যবাদ সাবানা। তো আমি অবশ্যই তোমাদের কাছে কৃতজ্ঞ। ভীষণ সুন্দর হয়েছে লাইটিং, ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেল। আমাকে বহুবার ভয় দেখিয়েছে, যতবার যে সত্যি আমি ভয় পেয়েছি। হ্যাঁ, আমি বুঝতে পারিনি, আর সাজিয়ে রেখেছে এটা সাবানা একদম। यहाँ पे जब आएगा ना ऐसे करना, हाँ, वहाँ पे जब जाएगा ना ऐसे करना, हू, ऐसे बच्चे लोग ऐसा कर रहा था मेरे साथ। তো ভীষণ সুন্দর হয়েছে, সবাই আসুক এখানে, প্যান্ডেল দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে মনে হয় সবাইকে দীপাবলির গিফটও, উপহারও আছে অনেকের জন্য, তাই তো? হ্যাঁ, তো উপহার দেওয়া হোক। ভালো থাকুন, ধন্যবাদ।
হ্যাঁ।
অনুষ্ঠানে এভাবে এসে আমাদের সাহস বাড়ান, যাতে আমরা আগামী দিনে আরো ভালো কিছু করতে পারি। তাই আমি এবার আমি तुम दूध मांगोगे तो हम खीर देंगे, तुम बंगाल मांगोगे तो हम चीर देंगे। রোহানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এদিক থেকে চাচি।
এলাকার যে পৌরমাতা সাবিনা পারভিন, তাকে আমাদের তরফ থেকে সম্বর্ধিত করা আছে। দীপাবলি এবং মা কালী পুজোর উপর এটা সোনু এখানে করেছে, সেটা দিচ্ছে।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।